বৃহস্পতিবার চা চক্রে সামিল হন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। এদিন চা চক্রের মাধ্যমে জনসংযোগ করেন তিনি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, তৃণমূল নেতা প্রদীপ সিংহ রায়, তৃণমূল নেত্রী প্রিয়াঙ্কা দাস সহ অন্যান্য নেতা। এই বিষয়ে তৃণমূল নেতা স্বপন নন্দী বলেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ চা চক্রে সামিল হন।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্যা যে প্রার্থী মিতালি বাগ, আমাদের আরামবাগ, আমাদের নেতাজি স্কোয়ারে যে চা চক্র অনুষ্ঠান, সেখানে আমরা সকল কর্মীরা, মমতা বন্দ্যোপাধ্যায় কর্মীরা আমরা এখানে উপস্থিত হয়েছি, প্রার্থীর সাথে চা চক্র মিলিত হয়েছি। আপনারা জানেন যে চায়ের দোকানে বসে যেটা আলোচনা হয়, মানুষের সাথে আলাপ আলোচনা হয়, যে ভোট নিয়েও হবে, কুশল বিনিময় হচ্ছে, আর তার সাথে সাথে ভোটেরও আলোচনা হচ্ছে। এমনি সেটা তো বাদ যাবে না, কারণ আমরা রাজনীতিক লোক, রাজনীতিকতা অবশ্যই হবে।
অপরদিকে প্রার্থী মিতালি বাগ বলেন, সর্বত্র প্রচার কাজ চলছে। এদিনও প্রচার করা হয় চা চক্রের মাধ্যমে।
আজকে এখানে কিসের জন্য বসে বলতে, দেখুন, আজকে প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে আমাদের আরামবাগ লোকসভা কেন্দ্রের, আরামবাগ লোকসভা কেন, যে আসন্ন লোকসভা নির্বাচন তাকে কেন্দ্র করে সর্বত্রই প্রচার কার্য চলছে। আজকে আরামবাগ লোকসভা কেন্দ্রেতেই আজকে আমাদের প্রচার, সমস্ত আমার একদম পুরাতন নতুন সমস্ত একেবারে আমরা সকলে ছিলাম। আমরা সমগ্র কর্মসূচি পালন করে এখানে জাস্ট একটু চা চক্র। তৃণমূল কংগ্রেসকে কোনো কিছু কারু হাত থেকে কেড়ে নিতে হয় না, কারণ তৃণমূল কংগ্রেস আছে মানুষের মনে, মানুষের হৃদয়ে। তো সেই ভালোবাসা, সেই উচ্ছ্বাস আমাদের অন্য মানুষের কাছ থেকে হাত থেকে কাড়িয়ে আনতে হবে কেন? বরং তৃণমূল কংগ্রেসের মানে মানুষজন যারা, তারা ভেতরে অন্দরে অন্দরে ঢুকে গেছে, রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, তাদেরকে কোনো কিছুকে কাড়িয়ে নিতে হয় না। আরামবাগ লোকসভা কেন্দ্র, আরামবাগ লোকসভার এই পবিত্র মাটি বিপুল বিপুল ভোটে জয়ী হবে এবং আরামবাগের এই পবিত্র মাটি পবিত্রতা বজায় থাকবে। আরামবাগ লোকসভা কেন্দ্র ছিল, আছে। আমি হাত জোর করে বলেছি সবাইকে যে আপনারা আমাকে বিপুল ভোটে ভোট তো দিবেন নিশ্চিন্তে। আমি আপনাদের বাড়ির মেয়ে, কাছের মেয়ে, ঘরের মেয়ে, যেন অনেক কিছু করার সুযোগ পাই। কারণ আরামবাগকে দিদি যা দিয়েছে, দিদি যা দিয়েছে তা তো বলার অপেক্ষা রাখে না। তো আরও হয়তো আগামী দিনে অনেক কিছু হবে, সেটা না হয় একটু চমকই রয়ে গেল।
news Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।